সোনার কয়েনটার ভিতর থেকে বেরিয়ে আসে এক প্রেতাত্মা এবং সে বলে, আমি এভাবে মানুষকে বোকা বানাই এবং তাদের রক্ত চুষে খাই। আমি তখন বলি, আমার অনেক ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক লোভ করেছি, এই কারণে আজকে আমার এই অবস্থা, আমাকে তুমি ক্ষমা করে দাও। একটু মনে হয় বেশি দেরি হয়ে গেল বাজার থেকে ফিরতে, কারণ বাজারে যেয়ে দেখা হয়েছিল সেই ছোট্টবেলায় স্কুলে পড়ার সময় বন্ধুর সাথে। নানা ধরনের কথা বলতে লাগলাম তার সাথে। এদিকে যে সময় কেটে যাচ্ছে তার কোনো খেয়ালই আমার নেই। সূর্যি মামা যে অল্প সময়ের ভিতরে মুখ অন্ধকার করে নেবে সেটা তো আমি আর বুঝতে পাইনি, এজন্য আরও বেশি সমস্যা হয়ে গেছে। এইবার যদি দেরি করি তাহলে মনে হয় বাকি রাতটা আজ জঙ্গলে কাটাতে হবে। দ্রুত পা চালাই, তা নাহলে আজ মনে হয় আমার আর বাসায় ফেরা হবে না। এই সমস্ত নানান কথাবার্তা মনে ভাবছে আর একা একাই জঙ্গলের ভিতরে থাকা আঁকা বাঁকা মেঠো পথ ধরেই সে বাসার উদ্দেশ্যে আসছে জঙ্গলের ভিতর দিয়ে। হঠাৎ করেই তার নজরে আসে একটি সোনার কয়েন। তার সোনার কয়েনটা যেন রাস্তার মাঝখানেই ফেলানো আছে। সে মনে মনে কিছুটা খুশি হয় যে যাক, অন্তত একটা সোনার কয়েন পেলাম, জীবনে অনেক বড়লোক হতে পারবো এগুলো বেচে। সে যখন সোনার কয়েনটার সামনে যায় এবং সোনার কয়েনটা তুলতে যায়, সোনার কয়েনটার ভিতর থেকে বেরিয়ে আসে এক প্রেতাত্মা এবং সে বলে, আমি এভাবে মানুষকে বোকা বানাই এবং তাদের রক্ত চুষে খাই। আমি তখন বলি, আমার অনেক ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক লোভ করেছি, এই কারণে আজকে আমার এই অবস্থা, আমাকে তুমি ক্ষমা করে দাও। প্রেতাত্মা তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু কথা দাও তুমি আর কোনোদিনই লোভ করবে না। বন্ধুরা, আমরা এই গল্পটি থেকে শিক্ষা নিলাম, আমরা কখনো কোনোদিন লোভ করব না, কারো জিনিস দেখে আমরা হিংসামো করব না, কোনো লোভ করব না। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।